আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া সাহাবি আজমাইন। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বে কারীম আমাদেরকে আমাদের দরদি শায়েখ ও মুর্শেদ তার সান্নিধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই প্রতিকূল আবহাওয়ায় আসার বসার আমার দরদি মুর্শেদের পবিত্র জবান থেকে আমাদের সকলের জন্য অমীয় বাণী, অমীয় সুধা, মুরিদের জন্যে অমীয় সুধা, আমার দরদি মুর্শেদের পবিত্র জবানের নসিহত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শোনার সুযোগ দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, কোরআন হাদিসের কথা এখানে আলেম ওলামা যারা আছে তারা বলবে, আবার এইখানে দাঁড়িয়ে কথা বলার মতো যোগ্যতা আমরা রাখি না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সুনসিব করেছেন, এজন্য একজন হক্কানি আল্লাহর ওলির সোহবতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উপস্থিত করেছেন। সবাই আলহামদুলিল্লাহ বলে, জোরে বলি আলহামদুলিল্লাহ। আব্বাসকে কথা বলেছেন, শেষ বলেছেন যে পীর ধরার কথা, পীর ধরার কথা, এই কথাটা কোরআন শরীফে নাই। কোরআন শরীফের ভিতর আল্লাহ রব্বুল আলামিন এই পীর ধরার কিছু প্রতিশব্দ ব্যবহার করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। কিছু প্রতিশব্দ আল্লাহ রব্বুল আলামিন ব্যবহার করেছেন। সেই প্রতিশব্দগুলো কি? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে সূরা তাওবা একশো উনিশ নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ এইখানে বলেছেন যে তোমরা একজন সাদেকিন বান্দার সঙ্গী সাথী হয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। নির্দেশ কার? ও ভাই কথা বলেন, নির্দেশ কার? আল্লাহর ওলিদের সঙ্গী সাথী হতে হবে, এই নির্দেশ দিয়েছেন কে? এইখানে আল্লাহ রাব্বুল আলামিন যেই শব্দ ব্যবহার করেছেন, শব্দটা আমাদের জন্য একটু বুঝার বিষয়। এই শব্দটা বুঝলে আমি মুরিদ হিসেবে আমার দরদি মুর্শেদ শায়েখ পীরের সাথে আমার সম্পর্কটা কেমন হবে, কেমন হবে আমার চালচলন, এর একটা নির্দেশনা এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শব্দ ব্যবহার করেছেন ওয়া কুনু মা'আস সাদিকিন, সাদিকিন বান্দার সঙ্গী সাথী হও। এই যে মা শব্দটা ব্যবহার করেছেন, মা শব্দটা বোঝার জন্য আমাদেরকে আরেকটা হাদিস একটু জানতে হবে। কোরআন থেকে কোরআন জানা আর কোরআনকে হাদিস দিয়ে জানা, এটা হলো উত্তম তাফসীর। আলহামদুলিল্লাহ বলেন। মা শব্দটা কি, কেমন করে আল্লাহর ওলিদের সঙ্গী সাথী হতে হয়, কেমন করে থাকতে হয়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর হাদিসের মধ্যে জানিয়েছেন। নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। এই হাদিসটা নবী যখন সাহাবায়ে কেরামদেরকে বলেন, ওই সময় নবী শুধু হাদিসটা বলেন নাই, সাথে একটা সিম্বল নবীজি দেখিয়ে দিয়েছেন, উদাহরণ দিয়ে দেখিয়ে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলতেছেন ফাকদ আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যখন নবী বলেছিলেন কানা মাই ফিল জান্নাহ, এই দুইটা আংলি, দুইটা আংলি ভাই খেয়াল করেন, একটু একটু খেয়াল করেন, এই দুই আংলি সাহাবাই কেরামের দিকে লক্ষ্য করে নবী যখন কানা মাই ফিল জান্নাহ বলেন, তখন এই দুই আংলি এইভাবে করে এক করে সাহাবাই কেরামকে দেখিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। অর্থাৎ অর্থাৎ এই যে মাই ফিল জান্নাহ, নবীর সাথে দুই এই দুই আংলি যেইভাবে পাশাপাশি অবস্থান করে, এই দুই আংলি যেমন একটা আরেকটার সাথে লেগে আছে, এই দুই আংলি যেমন সবসময় এই দুইটার সাথে লেগে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওলিদের ব্যাপারে নির্দেশ প্রদান করেছেন ইমানদার মুত্তাকি হওয়ার জন্য। ইমানদারদেরকে বলে দিয়েছেন এই দুই আংলি যেভাবে লেগে থাকে তোমরাও ঠিক তেমনি ভাবে সাদিকিন বান্দার সাথে এইভাবে লেগে থাকো। জোরে কোন সুবহানাল্লাহ। আরেক আয়াতে পীর ধরার কথা আল্লাহ বলেছেন, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। এইখানেও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা পীর ধরো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির সঙ্গী সাথী হয়ে যাও। কেমন? ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। এইটা বোঝার জন্য আমাদেরকে বুঝতে হবে। দেখবেন বিড়াল হাঁটে, আমার ভাইয়েরা খারাপ লাগতেছে, দেখবেন বিড়াল হাঁটে, বিড়ালের কয় পা ভাই? কথা বলেন কয় পা? চার পা। আপনি খেয়াল করে দেখেন, বিড়াল যখন শিকার ধরে, বিড়াল শিকার ধরার সময় বিড়ালের পা চারটা, কিন্তু ফুটপ্রিন্ট পরে দুইটা। অর্থাৎ বিড়াল সামনের পা, ডান পাশের সামনের পা যেই জায়গায় দেয়, ডান পাশের পিছনের পাটা ঠিক ওই জায়গায় ফেলায়। বাম পাশের সামনের পা যেই জায়গায় দেয়, বাম পাশের পিছনের পাটা ঠিক ওই জায়গায় ফেলায়। চার পায়ে হাঁটে, ফুটপ্রিন্ট পরে দুইটা। এর নাম হলো ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। আল্লাহর ওলিদের সাথে ঠিক ওইভাবে পায়ে পায়ে চলতে হবে নির্দেশ দিয়েছেন আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। পীর ধরার কথা আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, সেদিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের ইমাম সহকারে। কি সহকারে? এই যে এইখানে যে ইমাম, এই ইমামকেই বলা হয়েছে পীর। জোরে কোন সুবহানাল্লাহ। পীর ধরার কথা কোরআনে আছে না নাই? এই যে যা বলতেছি আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন সেই দিন তোমাদেরকে ডাকা হবে, তোমাদেরকে আহ্বান করা হবে তোমাদের পীর সহকারে। সুবহানাল্লাহ কোন। তাফসির আছে একটি প্রসিদ্ধ একটি তাফসির, আরাইসুল বয়ান, আবু হাফস উমর আন-নাসাফি, হানাফি মাযহাবের একজন প্রসিদ্ধতম ইমাম, উনার একটা তাফসির গ্রন্থ আরাইসুল বয়ান। এইটার মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় উনি লেখেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষকে ডাকা হবে তার ইমাম সহকারে। এ শায়েখ বলেন এই আয়াতের ব্যাখ্যায়, হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষকে ডাকা হবে তার পীর শায়েখ মুর্শিদ সহকারে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই যে আমরা যারা এখানে বসেছি, আমরা নাম শুনেছি সাহাবী। নবীদের পরে শ্রেষ্ঠ মানুষকে পৃথিবীতে বলেন, নবীদের পরে পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষকে সাহাবী। নাম কি বলেন? সাহাবী। নাম কি বলেন? সাহাবী। নামটা কি? সাহাবী মানে কি? সাহাবী মানে কি? সাহাবী শব্দটা এসেছে সোহবত থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীর এই সাহাবীদের ব্যাপারে সাহাবী শব্দ ব্যবহার না করে হাজারো শব্দ ছিল এদের ব্যাপারে ব্যবহার করার। সাহাবী শব্দটা ব্যবহার না করে অনেক শব্দ ছিল না, অনেক শব্দ ব্যবহার করতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবীজি তাদের ব্যাপারে সাহাবী এই শব্দটা ব্যবহার করেছেন কেন? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে এই প্রশ্ন করা হলে উনি বলেছেন, সাহাবী আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন এই জন্যেই গোটা পৃথিবীর মানুষ জানুক যে মানুষ সহবত ইখতিয়ার করার মধ্য দিয়ে সে গোটা পৃথিবীতে শ্রেষ্ঠ ইমানদারের জায়গা দখল করতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। সহবত ইখতিয়ার করা ছাড়া, সহবত ইখতিয়ার করা ছাড়া সে শ্রেষ্ঠ হতে পারে না। সোহবত বড় অত্যাধিক দামি গুণ ভাই, সোহবত অত্যাধিক দামি একটা গুণ। নামাজ দিয়ে সাহাবী হয় নাই, রোজা দিয়ে সাহাবী হয় নাই, হজ যাকাত দিয়ে সাহাবী হয় নাই, সাহাবী হয়েছে আল্লাহর নবীর সান্নিধ্য লাভ করার মধ্য দিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর সাহচর্যে এসেছে, নবীকে মহব্বত করেছে, ভালোবেসেছে, আল্লাহ রাব্বুল আলামিন পিছনের গুনাহ খাতা মাফ করে দিয়ে শ্রেষ্ঠ মানুষ দুনিয়াতে বানিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই সোহবত এখতিয়ার করার মতো সুযোগ আল্লাহ আমাদেরকে দান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আমরা যারা আছি, আমরা আল্লাহর ওলির কাছে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এনেছেন। আমরা এখানে যারা আছি ম্যাক্সিমাম মানুষ আমরা বায়াত গ্রহণ করেছি। বায়াত হয়েছি না ভাই? ম্যাক্সিমাম মানুষ আমরা বায়াত গ্রহণ করেছি। এই যে আমরা বায়াত হয়েছি, একজন মুরিদ একজন শায়েখের হাতে, মুর্শিদের হাতে হাতে হাত রেখে বায়াত গ্রহণ করার পরে তার করণীয় কি? এই যে আমরা বায়াত হলাম, বায়াত হওয়ার পরে করণীয় কি? সোহবত ইখতিয়ার করার পরে করণীয়টা কি? করণীয় ওইটাই, সাহাবী কেরাম যা করেছেন আমাদেরকেও ঠিক তাই করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। একজন মানুষ বায়াত হওয়ার পরে ওই কাজটাই করতে হবে সাহাবায়ে কেরাম যেই কাজটা করেছেন। সাহাবায়ে কেরাম কি কাজ করেছেন, আমরা কি কাজটা করব? একজন মানুষ একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিয়ে বায়াত হওয়ার পরে প্রথম তার কাজ, এক নাম্বার কাজ, ভাই একটু খেয়াল করবেন, এক নাম্বার কাজ, এক নাম্বার কাজ হলো তার আপন পীর মুর্শিদ শায়েখকে নিঃস্বার্থভাবে সর্বোচ্চ ভালোবাসতে হবে। কি করতে হবে বলেন? নিঃস্বার্থভাবে সর্বোচ্চ ভালোবাসতে হবে। এটা সাহাবায়ে কেরামের গুণ। সাহাবায়ে কেরাম নিঃস্বার্থভাবে সর্বোচ্চ ভালোবাসা নবীর প্রতি রেখেছেন। একজন মুরিদের জন্য কর্তব্য হলো তার আপন মুর্শিদকে, শায়েখকে, পীরকে নিঃস্বার্থভাবে সর্বোচ্চ ভালোবাসা প্রদর্শন করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন ভালোবাসা ছিল! আমরা শুধুমাত্র ঘটনাগুলো শুনি, একটু নিজেদের উপলব্ধি করা দরকার, নিজেদের একটু উপলব্ধি করা দরকার কেমন ছিল তাদের ভালোবাসা। নাম শুনেছি হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুদ্ধের ময়দানে নবীজি চলে গিয়েছেন, বাসর রাত্রিতে স্ত্রী নিয়ে শুয়ে আছেন। সকালবেলা খবর আসছে কানের মধ্যে, কে যেন রাস্তায় বলে যায় যে আল্লাহর নবী উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, এই খবর কানে চলে গেছে। স্ত্রীর সাথে শুয়ে আছিলেন ভাই, কথা বলেন, স্ত্রীর সাথে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছিলেন? শুয়ে আছিলেন না। বাসর রাতে নববধূকে বিছানায় রেখে ওই অবস্থায় খোলা তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে এসে নিজের জানটাকে কুরবানি করে দিয়েছেন নবীর কদমে। এই যে বললাম নিঃস্বার্থভাবে সর্বোচ্চ ভালোবাসা প্রদর্শন করতে হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি বিওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি ইমানদার হতে পারবে না, নবী বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের নিজেদের জান, মাল, ছেলে, সন্তান, বিবি, বাল বাচ্চা, তোমার কাছে যা কিছু আছে, তোমার বলতে যা আছে, তোমার বলতে যা মনে হয়, তোমার আপন প্রিয় যা মনে হয়, সমস্ত কিছুর চাইতে যতক্ষণ পর্যন্ত নবীকে বেশি ভালো না বাসতে পারবা ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি ইমানদার হতে পারবে না। নবী বলে গেছেন, মুরিদ হিসাবে খাঁটি মুরিদ একজন মানুষ তখনই হতে পারে যখন এই গুণটা একজন মুরিদের ভিতরে থাকে। গোটা পৃথিবীর সমস্ত কিছু একদিকে, গোটা পৃথিবীর সমস্ত হাতছানি একদিকে থাকবে, গোটা পৃথিবীর সমস্ত কিছু একদিকে রেখে আপন শায়খ ও মুর্শিদকে সর্বোচ্চ ভালোবাসার মধ্য দিয়ে এই যে বেলায়েতের যে কাজ, সেই বেলায়েতের সহবত, সেই সহবতের গুণ অর্জন করা যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে আসেন ওই যুদ্ধের ময়দানে, ওই যুদ্ধের ময়দানে এক মহিলা আল্লাহর নবীর কাছে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই যুদ্ধের ময়দানে দেব, কোনো কিছু আমার কাছে নাই, আমার ছেলে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, আমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আমার কুলে দুগ্ধপোষ্য একটি শিশু আছে, এই শিশুটাকে আপনি কবুল করেন, এই শিশুটাকে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যান। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর নবী ওই মহিলা সাহাবীকে ডাক দিয়ে বলেছেন যে মা, তোমার এই দুগ্ধপোষ্য শিশুটাকে, এই শিশু দিয়ে আমি যুদ্ধের ময়দানে কি করব? এই শিশুটাকে দিয়ে যুদ্ধের ময়দানে কি করব? ওই মা তখন ডাক দিয়ে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানি এই দুগ্ধপোষ্য শিশু দিয়ে যুদ্ধের ময়দানে কোনো কাজ হবে না, তবে একটা কাজ আপনি করতে পারেন, যদি কোনো তীর আপনার দিকে ছুটে আসে, আমার এই কলিজার টুকরা সন্তানটাকে ওই তীরের সামনে আপনি ধরবেন, এটাই আমার চাওয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। কতটুকু ভালোবাসা থাকলে নিজের কলিজা ছেঁড়া ধন, নারী ছেঁড়া ধন, এইভাবে করে নবীর খেদমতে এটা উৎসর্গ করে দেওয়া যেতে পারে। আজকে আমরা এখানে এসেছি, আমরা আজকে এখানে আসি, দরবারে আসি, আমাদের সন্তানগুলোকে দরবারে আনি না। আমরা দরবারে আসি ঠিক, আমি আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমার আপনার মৃত্যু সংবাদ দরবার পর্যন্ত পৌঁছাবে, এই মানুষটা আমার আপনার পরিবারের ভিতরে রাখি না ভাই। সাহাবায়ে কেরামের প্রত্যেকটা কর্ম আমাদেরকে শিক্ষা দেয়, প্রত্যেকটা কাজ আমাদেরকে শিক্ষা দেয়। আমরা দরবারে আসব, দরবারে আসার সাথে সাথে আমার দরদি মুর্শিদের কাছে আমার আহাল পরিবার যারা আছে তাদেরকেও আমি আমার মুর্শিদের হাতে আমরা রেখে যাব। পারবো না ভাই? পারবো না ইনশাআল্লাহ। বলেছিলাম কি, মুরিদের জন্য প্রথম কাজ হলো তার আপন শায়েখকে, মুর্শিদকে সর্বোচ্চ নিঃস্বার্থভাবে সর্বোচ্চ ভালোবাসা রাখতে হবে, নিঃস্বার্থভাবে সর্বোচ্চ ভালোবাসা রাখতে হবে। মানুষের সবচাইতে বড় আমলের নাম হলো ভালোবাসা, সবচাইতে দামি আমলের নাম ভালোবাসা, সবচাইতে বড় আমলের নাম ভালোবাসা।
আমরা সকলেই জানি হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যখন আহকামুল হাকিম যখন নাকি বিচারের আসনে সমাসীন হবেন, আল্লাহ রব্বুল আলামিনের ওই রাগান্বিত চেহারার দিকে তাকিয়ে কথা বলবে কেউ থাকবে না হাসরের ময়দানে। কোন নবী আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত একজন নবী আল্লাহ রব্বুল আলামিনের সামনে ওই আল্লাহর চেহারা দেখে আল্লাহর সামনে গিয়ে কথা বলবে সাহস পাবে না। মানুষজন দৌড়াইতে থাকবে, আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, হাসরের ময়দানে এই বিভীষিকাময় অবস্থা, এই জটিল কঠিন অবস্থা, এই অবস্থার ভিতরে আমরা থাকতে পারতেছি না, আপনি একটু আল্লাহর কাছে গিয়ে বলুন, আল্লাহ যেন বিচারের মাঠ কায়েম করে দেয়। এইভাবে করে আমাদের জানা কথা। আমার ভাইয়েরা, শেষ পর্যন্ত আসবে শেষ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহর নবী একজন মাত্র মানুষের আমলনামা আল্লাহর কুদরতের হাতে দিবেন। একজন মানুষের আমলনামা আল্লাহর কুদরতের হাতে দেবেন, যেই আমলনামার দিকে তাকিয়ে আল্লাহ রব্বুল আলামিনের এই কহার রূপটা রহমান এবং রহিম রূপে রূপান্তরিত হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই মানুষটার নাম হলো আবু বকর। সেই মানুষটার নাম বলেন, সেই মানুষটার নাম কি ভাই? সেই মানুষটার নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার আমলনামার সব আমল না, তার আমলনামার ভিতরে একমাত্র আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আমলের দিকে তাকিয়ে আল্লাহর এই কহার রূপটা রহমান রহিম রূপে রূপান্তরিত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই আমলটা অন্য কোনো আমল ছিল ভাই, সেই আমলটা ছিল ভালোবাসার আমল। কিসের আমল বলেন? কিসের আমল? ভালোবাসার আমল। আপন শায়েখ মুর্শিদকে ভালোবাসতে হবে জীবনের চাইতে বেশি, সমস্ত কিছু চাইতে ভালোবাসতে হবে আপন মুর্শিদকে, নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে আপন মুর্শিদকে। কোনো শর্ত থাকবে না, কোনো স্বার্থ থাকবে না, না না কোনো শর্ত, সর্বোচ্চ স্বার্থ শর্তহীন ভাবে আপন শায়েখ মুর্শিদকে ভালোবাসতে হবে। নবীজি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, আবু বকর, আমার কাছে মনে হচ্ছে যে কোনো দিন আমাদেরকে এই মক্কা ছেড়ে চলে যেতে হবে, এই জন্মভূমিকে বিদায় দিতে হবে। ছয়টা মাস চলে গেছে। ছয় মাস পরে রাত্রি নিশীতে, গভীর রাত্রিতে আল্লাহর নবী বিশ্ব নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজায় গিয়ে একটা টোকা দিয়েছে। কয় টোকা? কথা বলেন, কয় টোকা? একটা টোকা দিয়েছে। ছোট্ট করে ডাক দিয়েছে আবু বকর, এক টোকা দিয়েছে, ছোট্ট করে ডাক দিয়েছে আবু বকর। এক টোকা এক ডাক দিয়ে নবীজি টোকা শেষ, ছোট্ট ডাক শেষ। ডাক শেষ হওয়ার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দিয়ে বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। ছয় মাস আগে বলেছিল ছয় মাস আগে বলেছিল গভীর রাত্রিতে এক টুকাই দরজা খুলে দেয়। মানুষটা কি ঘুমের বিছানায় ছিল না জাগ্রত ছিল? বলেন, ঘুমের বিছানায় থাকলে এক টুকাই দরজা খুলে দিতে পারে কেউ? এক টুকাই দরজা খুলে দিতে পারে না। দরজা খুলে দিয়ে আবু বকর বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবী বলতেছেন আমাদের হিজরতের সময় এসেছে, আমাদেরকে হিজরত করতে হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের ভিতরে ব্যাগ গুছানো, সামনে দেখে ঘোড়াটা বাঁধা। আল্লাহর নবী আবু বকরের দিকে তাকিয়ে বলতেছে, আবু বকর, তুমি কি আগে থাকতে জানতে আমি যে আজকে রাতে আসবো? তুমি কি জানতে আগে থাকতে? আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আগে থাকতে বলতে আপনারা ছয় মাস আগে আমাকে বলেছেন, আপনি না ছয় মাস আগে আমাকে বলেছিলেন আমাদেরকে হিজরত করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, কসম ওই কাবার মালিকের, যেদিন আপনি বলেছিলেন আমাদেরকে হিজরত করা লাগবে, কসম ওই কাবার মালিকের, আমি ওই দিনের পর থেকে নিয়ে কোনো দিন বিছানার ভিতরে পিঠ লাগায় ঘুমাই নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এই দরজার সাথে বুক লাগায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি, ভাবি কখন আমার নবী আসবে। আমার নবী যদি রাত্রি গভীর রাত্রিতে এসে আমার দরজায় টুকা দেয়, আর যদি আমার দরজা খুলতে দেরি হয়, আর এই অবস্থায় যদি আমার নবীর কষ্ট হয়, আমি আবু বকর ধ্বংস হয়ে যাব। এই চিন্তা ভাবনা করে আজ ছয় মাস যাবৎ আমি এইভাবে করে দাঁড়িয়ে থাকি। ইয়া রাসূলুল্লাহ, আমি এইভাবেই দাঁড়িয়ে থাকি। নবীজি জিজ্ঞেস করলেন, তোমার খাবার? বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন সন্ধ্যায় আমার পরিবার আপনার এই সফরের জন্য প্রতিদিন আমার এই মেয়েটা খাবার তৈরি করে আমার কাছে দিয়ে দেয়। বাবা, আজকে তোমাদের হিজরত যদি করা লাগে, এই নাও খাবার, যে কোনো সময় তোমাদের যাওয়া লাগতে পারে, এই যে খাবারটা আমার মেয়ে রেডি করে রাখে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সামনে দেখে ঘোড়াকে খাওয়ানো, ঘোড়া বাঁধা রেডি। নবী ডাক দিয়ে বললেন, এ ঘোড়া রেডি? বলে আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ঘোড়া রেডি বলতে আমি এই ঘোড়ার কাছে এসে দাঁড়িয়ে বলেছিলাম, ঘোড়া, আমার নবী বলেছে হিজরত করা লাগবে, নবী বলেছে হিজরত করা লাগবে, অতএব নবী যা বলেছেন সেটাই সত্য, সেটাই চূড়ান্ত, সেটাই শেষ কথা, যে কোনো দিন আসা লাগবে, ঘোড়া তুই প্রস্তুত থাকিস। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই দিনের পর থেকে নিয়ে আজ অবধি পর্যন্ত আমার এই ঘোড়াটাকে আমি রাতের বেলায় ঘুমাইতে দেখি নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এটা ছিল ভালোবাসা, এটা ছিল ভালোবাসা, শর্ত ছিল না, স্বার্থ ছিল না, সর্বোচ্চ ভালোবাসা ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা ছিল ভালোবাসা। আমাদের Bissho Iztema র ডেট ঘোষণা হয়েছে না ভাই? বলেন, ডেট ঘোষণা হয়েছে না? সময় আছে কতদিন? কতদিন সময় আছে?
ছয় মাস আছে? ছয় মাস নাই। আমাদের প্রস্তুতি নিতে হবে না ভাই? আমাদের রেডি হতে হবে না? আবু বকর যদি রেডি থাকতে পারে, আমরা রেডি থাকতে পারবো না কেন? আবু বকর যদি খাবার দাবার সবকিছু নিয়ে, ঘোড়া নিয়ে যদি রেডি প্রস্তুতি থাকতে পারে, মুরিদ তার পীর আপন শাইখ মুর্শেদ Bissho Iztema র ঘোষণা দিয়েছে, ওই Bissho Iztema র জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে, আমিন। আমার ভাইয়েরা, একটা পয়েন্টই কথা শেষ। আমরা মুরিদ, মুরিদ হিসেবে কাজ হলো, প্রথম এক নম্বরের কাজ হলো আপন শায়েখ মুর্শেদকে জীবনের চাইতে, সমস্ত কিছুর চাইতে সর্বোচ্চ স্বার্থ শর্তহীন ভাবে ভালোবাসতে হবে। আল্লাহ যেন আমাদের সকলকে দরদি মুর্শেদের কদমে আল্লাহ যেন আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।